এবার আইপিএল নিয়ে নিজের অভিজ্ঞতার কথা জানালেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে বাংলায় সাক্ষাৎকার দিয়ে আলোচনায় এখন the Fizz. অবশেষে জানালেন মাঠে মহেন্দ্র সিং ধোনির সাথে কি কথা হয় তার। যেভাবে সফল হচ্ছে মুস্তাফিজ, তার ক্রিকেটে উঠে আসা ও বিজয়ের যে টোটকা পেয়ে একদিনে কাটার শিখেছিলেন মুস্তাফিজ। চেন্নাইয়ে খেলা তার স্বপ্ন ছিল। নিলামের দিন খুশিতে মাত্র ১ ঘন্টা ঘুমিয়েছিলেন ফিজ। সেই সাক্ষাৎকারে আরও বললেন বাংলার এই কাটার মাস্টার। বাংলাদেশের জার্সিতে দুর্বোধ্য কাটারে প্রতিপক্ষের ব্যাটারদের বোকা বানিয়ে বিশ্বজুড়ে আলোচনায় আসেন মুস্তাফিজুর রহমান। দেশের একমাত্র ক্রিকেটার হিসেবে ভারতের চলমান আইপিএলে খেলছেন মুস্তাফিজুর রহমান। পাঁচবারের শিরোপা জয়ী দল চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন তিনি। আর প্রথম ম্যাচ থেকেই নিজের চৌকস বোলিংয়ে মাতিয়ে রাখছেন দর্শকদের। ৭ ম্যাচে ১২ উইকেট নিয়ে আছেন সর্বোচ্চ উইকেট শিকারীর দৌড়েও। ক্রিকেটে কিভাবে আসলেন সেটা জানাতে গিয়ে মুস্তাফিজ বলেন, আমার বাড়ি সাতক্ষীরার কালীগঞ্জ। আমরা চারচাই বড় ভাইয়ের সাথে খেলা করতে যেতাম, ভাইয়া খেলা দিত, সেখানে খেলতাম। তো একজন আমার ভাইকে বলল ও তো ভালো বোলিং করে, তখন থেকেই খেলাটা শুরু। কাটার কিভাবে শিখলেন সেটা জানাতে গিয়ে ফিজ বলেন, এটা নর্মালি ন্যাচারাল বললেই চলে, আমাকে কেউ শেখায় নাই কাটারটা। একটা সময় আমি নেট বোলিং করছিলাম, তখন বিজয় ভাই আমাকে বলে তুই স্লোয়ার মারিস না। সে সময় আমি শুধু জোরে বোলিং করতাম। তখন স্লোয়ার প্র্যাকটিস করতে গিয়ে দেখি আমার বলটা বেশ ঘুরছিল। সে সময় অনেক বড় ভাইরা আমার স্লোয়ার আর কাটারের আউট হয়েছিল। সেখান থেকে শুরু হয় এই কাটার বলটার। ২০১৬ সাল থেকে আইপিএল ক্যারিয়ার শুরু হলেও চেন্নাই সহ ৫ দলের হয়ে খেলেছেন মুস্তাফিজ। এবারই প্রথম চেন্নাইয়ের হয়ে খেলছেন টাইগার পেসার, যা মুস্তাফিজের কাছে বেশি স্পেশাল, কারণ তার এই দলের খেলা স্বপ্নের ছিল। চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও বার্তায় এমনটাই জানান কাটার মাস্টার। চেন্নাইয়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করা ভিডিওতে মুস্তাফিজ বলেন, এবারই প্রথম চেন্নাইয়ের হয়ে খেলছি। যখন খেলা শুরু করেছি, বিশেষ করে ২০১৬ সালে প্রথম আইপিএল খেলি, তখন থেকেই চেন্নাইয়ের হয়ে খেলার স্বপ্ন ছিল। যখন দল পাই রাতে ঘুম আসছিল না। প্রথমবারের মতো চেন্নাই দলে ডাক পাওয়া নিয়ে ফিজ বলেন, নিউজিল্যান্ডে ছিলাম, পরের দিন খেলা ছিল, ঘণ্টা খানেকের মতো ঘুমিয়েছিলাম। এরপর দেখি শুধু মেসেজ আসছে। ওখানে তখন রাত ১:৩০টার মতো বাজে, দেখি মেসেজ আসছে তো আসছেই, সবাই অভিনন্দন জানাচ্ছে তুমি চেন্নাই দলে জায়গা পেয়েছ। অনেকের মনে প্রশ্ন আছে ধোনির সাথে কি কথা হয় মাঠে। এবার নিজেই জানালেন কিভাবে সফল তিনি আর ধোনি তাকে কি কি বলে। ভিডিওতে মুস্তাফিজ জানিয়েছেন চেন্নাইয়ের তার অবস্থান ও ধোনি ব্রাভোদের সঙ্গে কি কথা হয়। টাইগার এই পেসার বলেন, এখনকার সবাই খুব আন্তরিক, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের। জাতীয় দলে যেমন সবার সঙ্গে বন্ধুত্ব, তেমনই এখানেও শুরু থেকে আমার অস্বস্তি লাগেনি। এখানে বড় ভূমিকা ছিল মাহি ভাইয়ের, ডিজে ব্রাভো এবং অন্যান্য কোচিং স্টাফের। ডেথ ওভারে ফিল্ডিং সেট আপ থেকে শুরু করে ছোট ছোট কিছু বিষয় জানায়, সেগুলো আমার ডেথ ওভারের বোলিংয়ে খুব ভালো কাজে লাগে। ফিজ আরও বলেন, উনার সঙ্গে বেশিরভাগ বোলিং নিয়েই কথা হয়, তবে যা হয় মাঠেই, এর বাইরে তেমন কথা হয় না। মাহি ভাই এসেই বলেন যে এটা এইভাবে করলে ভালো হয়। আইপিএলে খেললে একজন ক্রিকেটার অনেক আত্মবিশ্বাস পায়। পুরো টুর্নামেন্টে আন্তর্জাতিক সব তারকা ক্রিকেটাররা থাকে, এখানে যদি আমি সফল হই যে কোনো জায়গায় সফল হওয়াটা সহজ হয়।
আর আমার সবসময় বড় টিমের সাথে খেলতে ভালো লাগে। মুস্তাফিজ মাঠ কাঁপিয়ে বেড়ালেও খুব একটা খেলা দেখেন না। তিনি বলেন, টিভিতে খুব একটা খেলা দেখা হয় না। আমি শেষের দিকের 3 থেকে 4 ওভার দেখি, কিভাবে ব্যাটাররা ব্যাটিং করে সেটাই দেখি।